1110টি শূন্য পদে ভারতীয় নৌসেনাবাহিনীতে গ্রুপ B ও গ্রুপ C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের বিপুল পরিমাণ যুবক যুবতী যারা ভারতের প্রতিরক্ষা বাহিনীতে যোগদান করার জন্য আগ্রহী, আজকের ভিডিও তাদের জন্যে। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে উচ্চতর যোগ্যতায় বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। কিভাবে আবেদন করবেন, নিয়োগ সংক্রান্ত তথ্য ও পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার, মেঘা অনলাইন ডিজিটাল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নৌসেনাবাহিনীতে store keeper, draftsman, staff nurse, fireman, motor driver, tradesman ও মাল্টিটাস্কিং ইত্যাদি বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মোট শূন্য পদের সংখ্যা 1110টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। মাল্টিটাস্কিং স্টাফ বা সমতুল্য পদগুলির জন্যে শুধুমাত্র মাধ্যমিক উত্তীর্ণ প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। বিভিন্ন পেশাগত পদের জন্যে অবশ্যই ডিপ্লোমা ডিগ্রির প্রয়োজন রয়েছে। বয়সসীমা 18 থেকে 45 বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমার যথাযথ ছাড় থাকবে। পরীক্ষার ফি জেনারেল ওবিসি 295 টাকা, SC ST, handicapped, ex serviceman ও মহিলাদের কোনো ফি লাগছে না। মাসিক বেতন কেন্দ্রীয় সরকারের বেতন কাঠামো মেনে যথাযথ পরিমাণ বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি শুধুমাত্র কম্পিউটার বেস পরীক্ষা নির্ভর করেই যোগ্য প্রার্থীদের নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে। আবেদনে ইচ্ছুক প্রার্থীরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। এরপর লগ ইন করে সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে প্রয়োজনীয় নথিগুলি আপলোড করে সাবমিট করুন। আবেদনের শেষ তারিখ 18 জুলাই 2025। এ সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিও দরকারি মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চাকরি সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।